চামড়া কেটে লাগানো মাথায়। আমার পিঠে একটা নখের দাগ আছে।
আমি বাঘ দেখেছি।
আচ্ছা,
কেন আমার নিজের এর কুকুর ধরেছিল।
বাঘে?
হ্যাঁ, আমি
মানে এই গ্রামের মধ্যেই?
ওই আমাদের বাড়ি থেকে কুকুরের মাঝে ধরেছিল।
আচ্ছা।
ওই ধরো আমরা কাঁকড়া ধরতে যাচ্ছি, কাঁকড়া ধরে আমরা একটু ফাঁক হয়ে যাচ্ছে, ওই ফাঁকে ওই বাঘ হয়ে যায়।
হুম। সুন্দরবন সিরিজের অনেক কটা পার্ট আমার চ্যানেলে আপলোড হয়েছে, যেখানে খুব কম খরচায় সুন্দরবনে কোথায় থাকবেন, কী কী খাবারের ব্যবস্থা রয়েছে, কোথায় কোথায় ঘুরবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তাই যারা এখনও দেখেননি তারা আমার ইউটিউবের সুন্দরবন ট্যুরের প্লেলিস্টে গিয়ে দেখে নিন। সুন্দরবনের ইলিশ উৎসব সিরিজের এটাই আজ লাস্ট পার্ট, যেখানে সুন্দরবনের ইতিহাসে চাপা পড়া এক অজানা গ্রাম দেখবেন। একসময় এখানে গভীর জঙ্গল ছিল আর এখানেই আসতো বাঘ।
18 বছর মাছ ধরতাম, আমার 2 বছর হয়ে গেছে সুন্দরবনে মাছ ধরতে গিয়ে আমি বাঘের মুখে পড়ি। আমরা হচ্ছে 5 জন করে মাছ ধরতে যাই একটা একটা নৌকাতে করে। 8 দিনের জন্যে মা বনের পুজো দিয়ে বেরিয়ে যাই বাড়ির থেকে। 7 দিনের দিন সন্ধ্যের সময় আমার বাঘের মুখে পড়ি। কি হয়েছে ওই দিন, আকাশে খুব মেঘ হয়েছে। আকাশে মেঘ হলে সুন্দরবনে সরু সরু খালে আমরা ঢুকে যাই। সেই খালটার নাম হচ্ছে ধোবনির খাল। ঢুকে গ্যারাবি করেছি মেঘ দেখে সন্ধ্যের সময়, আর আমার গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি। আমার এই চারজন খুব জোরে চিৎকার করছে কিছুক্ষণ পরেই। যখন চিৎকার করে আমার তখন ঘুম ভেঙে যায়। মুখ থেকে আমি কাঁথাটা সরিয়েছি, বাঘ দাঁড়িয়ে আছে, আমি বাঘের নিচে শুয়ে আছি, ধরে ফেলেছি পাঁজা করে। বলেছি মা গো বাঁচা, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে। তারপর তো আমি আর কিছুই জানি না, এই চারদিকে ফেটে দিয়েছিল।
দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা পেছনটা।
আমার এই থাইর চামড়া কেটে লাগানো মাথায়। আমার পিঠে একটা নখের দাগ আছে।
তো আপনার এখন বর্তমান পরিস্থিতি কেমন? আপনি কি
এখন দিদি আমার এই জায়গাটা অপারেশন হবে দিদি, এই জায়গাটা, এই নরম জায়গাটা এখন একটা সার্জারি করতে হবে। আমার তো বাবার কিচ্ছু নেই, সব বিক্রি হয়ে গেছে, জমি জায়গা যা ছিল বাবার সব বিক্রি হয়ে গেছে, আর কিচ্ছু নেই। এটা করার ক্ষমতা আর নেই। ডাক্তারবাবু বলেছে এটা প্লাস্টিক সার্জারি করতে হবে নরম জায়গাটাও।
কত বছর আগে হয়েছিল?
2 বছর হয়ে গেছে বাবু। ওই বাঘটার নাম নান্টু বাঘ, আমি পরে শুনলাম ছেলে বাঘ, নান্টু বাঘ।
তোমাকে উদ্ধার করলো কারা?
আমার যারা চার ছিল চারজন, ওরা ছাড়িয়েছে, ওরা লাঠি চটা দিয়ে মারধর করে ছাড়িয়েছে।
ও, ওরা সরে গেছিল নাকি না ওরা ওই সময় ছাড়িয়ে? আচ্ছা আচ্ছা।
ও বন দপ্তরের স্পিড বোট তারপর আমাকে খবর দিতে, ওরা খবর ফোনে ফোনে খবর দিতে তুলে নিয়ে এসছে ওখান থেকে।
তোমার নাম?
আমার নাম আশিস দাস।
সকালে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই শান্তশিষ্ট সবুজ প্রকৃতি ঘেরা গ্রামে। তবে এখনও এই গ্রামে রয়েছে বাঘের আতঙ্ক। দেখুন গ্রামবাসীরা কি বলছেন।
একদম সুন্দরবন অঞ্চলের যেমন গ্রাম সেই গ্রামই।
হ্যাঁ, গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল, সুন্দরবন গ্রাম অঞ্চল। আর এই বাঘ টাগ সব আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, বাঘ।
আপনার বাড়ি এই গ্রামের মধ্যে একদম?
হ্যাঁ, আমাদের এই জেমসপুরের স্কুলের পাশে, ওই তোমাদের ওই যেহেতু লজ আছে, ওই লজের পাশে আমাদের বাড়ি, ওই তো আমাদের বাড়ি, ওই আর ওই স্কুল।
হুম হুম হুম। আচ্ছা, এখানে এমনি এক সময় বাঘের কি অত্যাচার ছিল এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, ও বাঘের অত্যাচার ছিল, গরু ধরতো, ছাগল ধরে নিয়ে যেত, কুকুর ধরে নিয়ে যেত।
এই গ্রামেই? এই গ্রামের নামটা একবার বলে দেন।
এই গ্রামের থেকে 12 নম্বর সাজলিয়া, 12 নম্বর জিমেশপুর, সাজলিয়া 12 নম্বর জিমেশপুর।
আচ্ছা আচ্ছা। আর এখন জেমসপুর।
হ্যাঁ, ওই ওখানে লেখা আছে।
আর এখন কি গ্রামের মধ্যে কোনো বাঘের সেই ধরনের ইয়ে?
না, বাঘ এখন আসে না, এখন ওই ওপার দিয়ে জাল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আটকে যায়।
হ্যাঁ, ওই জালের জন্য আটকে আছে, বাঘটা এপারে আসে না।
কিন্তু কিন্তু তাও বাই চান্স যদি জাল ছিঁড়ে চলে আসতেও পারে, গ্যারান্টি কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ধরো আমরা কাঁকড়া ধরতে যাচ্ছি, কাঁকড়া ধরে আমরা একটু ফাঁকা করে যাচ্ছি, ওই ফাঁকে ওই বাঘ ওই এসে পার হয়ে যায়।
হুম। আপনাদের তাহলে মেন জীবিকা কি এখানে?
মেন জীবিকা এখন অনেকে মাছ কাঁকড়া ধরে।
আর এই এখন যে চাষবাস তো দেখছি কিছু জমি আছে।
হ্যাঁ, আমাদের চাষবাস এই আমরা এই একটা করে ফসল হয়, ধান, ওই সময় একটু কুমড়ো, লঙ্কা, ডাল এইসব চাষ হয়।
ধান। বাহ। আর এই গ্রামের জনবসতি কেমন আছে, মানুষজন?
আছে আমাদের ভোটের তালিকা ধরলে অনেক অনেক লোক, তা আমি অত সব হিন্দু, আমাদের এখানে মুসলমান নেই।
সব কি হিন্দু বসতি না? আচ্ছা, ওই যে সন্টু মল্লিক, সন্টু মল্লিক।
সেটাই
ওরা মল্লিক, ওরা মুসলমান না, ওরা
সেটাই
মুসলমান না, হিন্দু।
নমো, ওরা নমো,
আচ্ছা,
মানে এই গ্রামে মুসলিম সব হিন্দু এড়িয়ে তো কিভাবে কি সমস্ত কিছু চলে?
সব হিন্দু। তা স্কুল আমাদের ওই বলছি দয়াপুর আছে হাই স্কুল, এই রজুলি আছে, নিকটে নিকটে আছে, ছেলেরা ওই স্কুলে যায়, সাইকেলে করে যায়।
হুম। সাইকেল করে চলে যায়।
হ্যাঁ, ও চিকিৎসা ভালো যদি খুব খারাপ যদি হয় তখন ওই গোসাবা নিয়ে যেতে হয়, গোসাবা থেকে নেয় আবার ওই তোমার
শরীর খারাপ হলে চিকিৎসা কিভাবে কোথায় কি নিয়ে যাওয়া হয়? হুম। গোসাবাটা কিভাবে যেতে হয়? মানে জল পেরিয়ে তো ওটা
জল পেরিয়ে নদী পার হয়ে, বা অনেকে বোটে যায়, অনেকে বোটে যায়, অনেকে ওপরে গাড়ি আছে, রাস্তা দিয়ে খেয়া পার হয়ে সঙ্গে সঙ্গে।
টাইম একটু লাগে। রাস্তা দিয়েও যায়।
আমি বাঘ দেখেছি, কেন আমার নিজের এর কুকুর ধরেছিল।
আচ্ছা। বাঘে?
হ্যাঁ, আমি
মানে এই গ্রামের মধ্যেই?
ওই আমাদের বাড়ি থেকে
ঠিক বেড়েছে।
বাঘ বেড়েছে এখন।
বাঘ বেড়েছে
ওটাই ওটাই বললো একজন একটা কাকা যে বাঘ বেড়েছে আগের থেকে।
বলিস তো, ও আমিও যা বলছি ও তারাই তাই।
হুম। হ্যাঁ। দেখুন আমরা আসছি গ্রামের মধ্যে দিয়ে, একদম বিশুদ্ধ হাওয়া, চারিদিকে সবুজ পরিবেশ। আর আমাদের সাথে কিন্তু এরাও আসছে, গাইড হিসেবে নিয়ে যাচ্ছে। আর এইখানে যে মানুষজন আছে, যে এই গ্রামবাসী, তাদের সাথেই কথা বলছি। যেতে যেতে আরও যদি পাই তাদের সাথেও আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। গ্রামে ঘর বাড়ি এদিকটা খুব কম আছে, আবার আর একটু গিয়ে দেখবেন কিছু কিছু আছে দোকানপাট। মানে এই গ্রামটা কেমন সেটাই আপনাদের দেখাচ্ছি। সুন্দরবন অঞ্চলের গ্রাম কেমন, মানুষজন কি বলছে, বাঘ নিয়ে কি বলতে চাইছে, বাঘ নিয়ে অনেকেরই এক্সাইটেড থাকে, সেইগুলোই এসছি। এখন বাজে হচ্ছে 6টা, আমরা বেরিয়েছি প্রায় 5:30টার দিকে বেরিয়েছিলাম। আর দেখুন পরিবেশটা কিন্তু খুবই ভালো, রাস্তা পাশেই পরিষ্কার নদী। দেখুন এই জায়গাগুলো কিন্তু চাষবাসও এনারা করেন। আর আমাদের যেমন গ্রাম সেই ধরনেরই একদম সেম গ্রাম। এদিকে শশা আছে, এদিকে শশার চাষ, আর ওই সাইডটায় গরু ছাগল সব বাঁধা আছে। মানে কৃষিজ একটা গ্রাম যেমন হয় সেরকমই। তবে খুব সুন্দর গ্রামটা। ঢালাইয়ের রাস্তা, এক পাশে চাষ হচ্ছে আর এক পাশে জল আছে, নদী আছে, আর দুই পাশে গাছ দিয়ে ঘেরা আছে, আর আমরা হেঁটে যাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা আছে, সব কিছুই বেশ ভালো। তবে যাতায়াত ব্যবস্থাটা, যেটা যোগাযোগ ব্যবস্থাটা এনাদের চিকিৎসা করাতে গেলে সেইটা কিন্তু একটু অসুবিধা আছে, কারণ নদী পেরিয়ে যেতে হয় অনেকটাই।
সকালবেলা এক পশলা বৃষ্টি হওয়ার পরে সুন্দর ফুরফুরে হাওয়া, এটা আজকে যারা আমাদের সাথে এসেছে তারা এই জায়গার জিনিসটা খুব মিস করবে যদি সকালবেলা না বেরিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। আর এখানে দেখুন সব ধরনের বাড়ি কিন্তু এখন হয়েছে। আগে হয়তো বেড়া মাটির এই ধরনের বাড়ি ছিল, এখন মাটির বাড়ি যেমন আছে, ইটের বাড়িও আছে, টিনের বাড়ি, টালির সব রকমই আছে এখনও। সকালবেলা এখন কিছু কিছু জন উঠেছে, কিছু জন ওঠেনি, সেই জন্যই যার দেখা পাচ্ছি রাস্তায় যেতে যেতে তার সাথেই পরিচয় করছি। দেখুন এই সাইডটা থেকে আমরা অনেকটাই কিন্তু চলে এসেছি এই দিকটায়। দেখুন এই ধরনের মাচা কিন্তু আমাদের ওই সাইডেও থাকে। এই সবাই মিলে গ্রামে বসে আড্ডা দেওয়া, সেগুলো কিন্তু আমাদের ওই সাইড মানে ওই দিককার গ্রামগুলো থেকে এখন উঠেই গেছে, কিন্তু এই সাইডের গ্রাম এলাকায় কিন্তু এখনও এই ধরনের মাচাগুলো আছে, বেশ দারুণ। আর এদিকে ধানের বীজ পাতা হয়েছে দেখুন, ছোট ছোট জমি, পাশেই পুকুর আছে, মানে খুব সুন্দর পরিবেশ। কেরালাতে কিন্তু এরা এই ধরনের গ্রাম অনেক আছে, এরকম এই টাইপেরই অনেকটা। এই এখানে এসেও কিন্তু সেই কেরালার কথা মনে পড়ে গেল। তবে খুব সুন্দর গ্রাম, কিন্তু এক সময় তো এখানে বাঘের অত্যাচারও ছিল, তাই না?
হ্যাঁ, অত্যাচার ছিল।
এক সময় ছিল।
হুম।
আপনার এখানেই তো বাড়ি, এই গ্রামের মধ্যেই।
হ্যাঁ, এই গ্রামে এই আমার মা বাবা ওরা বলে যে আমরা জঙ্গল কাটিয়েছি।
তখন জঙ্গলের মধ্যে বাঘ, তখন তো আরো অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তখন তো প্রথম বাঁধ হয়েছিল।
আর এই যে ঢালাই রাস্তা হয়েছে, এইটা কতদিন হয়েছে?
এ তো বেশি দিন না, বছর 5-6 হলো।
তার আগে এগুলো মাটির রাস্তা কাদা হয়ে যেত বর্ষায়।
মাটির রাস্তা ছিল। হ্যাঁ।
ওই দেখুন কুকুরগুলো কিন্তু এখনও যায়নি, ওরা আবার দেখতে আসছে যে আমরা গেছি নাকি। সিকিমে যখন ঘুরছিলাম সেখানেও কিন্তু আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিলো। আর এরাও কিন্তু খুব ভালো, এদেরকে কিছু খেতে দিতে হবে, এখন কাছে বিস্কুট টিস্কুট নেই, কিনে তারপরে দেবো।
আজকের এই সুন্দরবনের গ্রাম কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন নাম না জানা অনেক গ্রাম, অনেক অজানা ঘটনা, রহস্য জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো বাটনটি অন করে রাখুন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে প্রথমেই চলে আসে।